আসসালামু আলাইকুম, আমি doctor Jubair Alam Sani, senior medical officer হিসেবে কর্মরত আছি FarazyDental and Research Centre Mirpur শাখায়। আজকে আমি টুথব্রাশ সম্বন্ধে কথা বলবো। দাঁতের যত্নে আমরা দুবার ব্রাশ করার কথা বলে থাকি, কিন্তু আমরা কেউই কি ব্রাশ ইউজ করবো এ সম্পর্কে কোনো সঠিক ধারণা দিতে পারি না। আজ আমি সঠিক ব্রাশ সম্বন্ধে বলবো। ব্রাশ সাধারণত ব্রেসেলসের উপর ডিপেন্ড করে সাধারণত তিন ধরনের হয়ে থাকে, সফট, মিডিয়াম এবং হার্ড। দাঁতের যত্নে আমরা সবসময় সফট ব্রেসেলস ব্রাশ ইউজ করব। এই সফট ব্রেসেলস এনামেলের কোনোরূপ ক্ষতি করে থাকে না। এছাড়া ব্রাশের হেড সাইজ হয়ে থাকবে একদম ছোট, যে কারণে ব্রাশ একদম মুখের শেষ কর্নার পর্যন্ত পৌঁছাতে পারবে। আর ব্রাশের হ্যান্ডেল হবে সফট গ্রিপ এবং আরামদায়ক। আর যেসব মানুষ মতো ব্রাশ করার সম্বন্ধে জ্ঞান একটু কম বা হচ্ছে ঠিকমতো ব্রাশ করতে পারে না, ওনাদের জিহ্বা পরিষ্কার করব। আর দাঁতের যত্নে আমরা টু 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 এই রুলটা ফলো করব। টু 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 হলো